সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নারী পুরুষ বশীকরণ এটা একশো পার্সেন্ট বাধ্য করতে পারবেন। তো নারী পুরুষ মানে ছেলে ছেলেকেও করতে পারবে, আবার ছেলে মেয়েকে, মেয়ে মেয়েকে করতে পারবে, মেয়ে ছেলেকে করতে পারবে। কোনো এই বশীকরণের কোনো বাধা ধরার নিয়ম নাই। অত্যন্ত ভয়াবহ শক্তিশালী এটা, কিন্তু অনেক কষ্ট হবে এটা করতে অনেকের, আমি জানি। কিন্তু শুনেন আগে, যদি করতে পারেন কোনো মতে, যদি আপনি করে ফেলতে পারেন এটা সঠিকভাবে, তাহলে আপনি নিশ্চিন্ত নাকে তেল দিয়ে ঘুমাইতে পারেন যে আপনার কাজ হবেই ইনশাল্লাহ। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলতে পারেন, যে কোনো কাজ বান জাদুটনা ইত্যাদি বিষয়, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখুন সাতটা নকশা আছে। কয়টা আছে? সাতটা। তিন বামে তিন, ডানে তিন, মাঝখানে একটা, সাতটা। যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে এক সুতা পরিমাণ যদি ভুল হয় তাহলে কাজ হবে না, যদি ঠিক মতো করতে পারেন। আপনি যে কোনো পূর্ণিমা, মানে পূর্ণিমা যেদিন হয়, চন্দ্র যেদিন পনেরো দিন পরে তো চন্দ্র সাধারণত ভরাট হয়, যেদিন পনেরো নম্বর দিন চন্দ্র মাসে সেদিনই পূর্ণিমা। সেই পূর্ণিমার রাতে আপনাকে এই নকশাটা একা নির্জনে বসে লিখতে হবে। তো আপনি যখন নকশাটা লিখবেন তখন আপনার আশেপাশে যেন কেউ না থাকে, পুরোপুরি নির্জনে বসে লিখবেন। নকশাটা লিখবেন সাদা কাগজে লাল কলম দ্বারা লিখলেও হবে, অথবা পুচপত্রের মধ্যে যদি আপনি জাফরান কালি দ্বারা লিখেন সেক্ষেত্রেও হবে। তো আপনার ইচ্ছা বা আপনার খুশি, এক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম নাই। নকশাটা যেভাবে আছে সেভাবেই লিখবেন, একটু বড় পৃষ্ঠায় লিখবেন। লেখার পরে নকশার নিচে আপনি যাকে বাধ্য করতে চান লিখবেন যে অমুক অমুকের পুত্র অমুক আমার বশীভূত হোক, বা অমুকের কন্যা অমুক আমার বাধ্য হোক, এটা লিখবেন, বাংলাতেই লিখবেন। লেখার পরে আপনাকে নকশাটা রেডি হয়ে গেল। নকশা রেডি হয়ে যাওয়ার পরে সেই বড় নকশাটা আপনি ভাঁজ করবেন। ভাঁজ করে যে কোনো শরবতে আপনি ডুবিয়ে আনুমানিক এক ঘন্টা রাখবেন। শরবত এটা সাধারণত লাগবে, শরবত বা পানি হলেও হবে। তো ডুবিয়ে রাখবেন। তো ডুবানোর পরে সেটা উঠিয়ে ফেলবেন। উঠানোর পরে সেই শরবতটা যদি আপনি কোনোভাবে যে কোনো দিনই, কোনো নির্দিষ্ট ডেট নেই, যে কোনো দিনই যদি কোনোভাবে তাকে বা জুসটা অথবা পানিটা যদি আপনি কোনোভাবে তাকে খাইয়ে দিতে পারেন, ইনশাল্লাহ আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি সে আপনার বাধ্য হয়ে যাবে সারা জীবনের জন্য। দুনিয়ার কোনো তান্ত্রিক ওঝা কবিরাজ এটা কাটতে পারবে না। কিন্তু আপনাকে পুরোটা নকশায় লিখতে হবে, কোনো এদিক সেদিক করা যাবে না, যেভাবে যেভাবে দেওয়া আছে। ছেলের ক্ষেত্রে পিতার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম লাগবে, এক্ষেত্রে অন্য কোনোভাবে করা যাবে না। আপনি যদি ঠিকমতো করতে পারেন, আমি আবারও বলতেছি, আপনি নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাইতে পারেন যে আপনার কাজ হবেই। দুনিয়ায় উলট পালট হয়ে গেল এই বশীকরণটা জীবনেও মিস্টেক করবে না। এটা আপনার প্রেমিকার জন্য করতে পারেন, স্ত্রীর জন্য, স্বামীর জন্য, শ্বশুর শাশুড়ি, পিতা মাতা, ভাই বোন, যাকে খুশি তার জন্য আপনি প্রয়োগ করতে পারবেন। কোনো নির্দিষ্ট কোনো নিয়ম বা বাধা ধরা কোনো কিছু নাই। তো আমার অনুমতি নিয়ে আগে কাজ করবেন, আমি অনুমতি দিলে তবেই কাজ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।